ভলিবল খেলে না ওইগুলি, এগুলির ব্যাট।
ও আচ্ছা আচ্ছা, এ তো হেভি মনে হচ্ছে একটা।
এটা পড়বে যে সেলুলাইট, তাহলে এখানে কাগজ লাগা আছে নতুন,
হ্যাঁ হ্যাঁ, এই যে।
জাহাজের থেকে আসছে, একটু ময়লা হয়, আর যারা বুটের জন্য এরা নিয়ে যায়, যারা একটা 200 টাকা ঘর।
হুম হুম। সময় পড়ে না কেমিক্যালের?
হ্যাঁ হ্যাঁ, এটা টেলিফোনে যোগাযোগ করলে এগুলা ব্যস্ত হয়ে গেছে।
লোহার। এগুলো সিঁড়ি না?
সিঁড়ি সিঁড়ি না, এটা হিসেবে
ও আপনি তো অনেক পাইছেন।
হ্যাঁ পাসিং করা দেয়।
হুম।
এগুলি পাশে কি কাজে লাগে জানি না, এগুলা নাম্বার আমাদের।
কত?
এটা অনেক জোড়া গামবুট অনেক আছে।
হুম হুম
এগুলি টপে কিছু আছে, এগুলা সিপি ধরি এখানে একটা 1500 টাকা করে।
হুম। এই যে এগুলো।
হ্যাঁ, একটা পা আছে, এটা আছে বেলটা পড়ে 650।
হুম হুম। এগুলো।
হ্যাঁ, এগুলো একটা 500 টাকা।
হুম। 500।
ডাস্টবিন আছে 400 টাকা করে।
এগুলো কত করে?
ফ্যান পড়বে 1800 টাকা করে রাইস কুকার একটা কোরিয়ান।
কুকার না? এখন তো রোজ ট্রান্সফরমার।
আর এটা পড়বে যে 3000। আর সিন্দুকটা আছে, সিন্দুকটা পড়বে যে 6 কেজির উপর হবে, চাবি টাবি লক সব আছে, সব আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
ব্যান করে না, টিন টিন হাড়ে ব্যান করে ব্লোয়ার, এটা পড়বে 1800।
White board.
600 white বুট। তারপর দাবার বুট, এগুলো দাবা আছে, সেটা 250 টাকা করে।
হুম হুম। এগুলো দেখি কেমন কোয়ালিটি।
হ্যাঁ, এস এস এর এগুলি। একটা স্টিম, স্টিম তো তিনটা আলা আছে, পাঁচ।
হ্যাঁ,
এই বক্সটা পরিবর্তে দুবেরি ফাঁ আছে, একটাতে বেল পাই নাই একটা।
এইটা কি?
এগুলো এসে যে পলিথিন, থালি, বাসন টাসন এগুলা ইয়া করে। এগুলার আছে, এটা ভালো জাপানের, এটা নেই জিনিস আমরা চিনি না, আসছে 3800 টাকা।
হুম। ডালডা জাতীয়। হুম।
আর এগুলা পরিবর্তে তিন নিকুলার আছে,
এটা 700।
হ্যাঁ 4000।
ওভেন 4000, এটাও 3500।
হ্যাঁ, ওখানে 3500।
এটাও জুস তৈরি করবে।
হ্যাঁ, জুস 100 টাকা।
রাউটার। হুম। টাকা গোনার মেশিন।
এটা পড়বে হ্যাঁ 3000 টাকা।
হুম।
ভালো আছে, ডেক্সিটা পাই নাই, ভালো আছে।
দেখি দেখি দেখছি। হুম।
এটা পড়বে 650 একদম।
আচ্ছা, এগুলো।
আর হেলমেট আছে, ব্যাটারি ফ্যান আছে, কেউ 400 টাকা, 180 টাকা, 250 টাকা এরকম।
হুম। এই যে হেলমেট।
অনেক স্টিম অনেক আছে, মিলগড়ি 60টা, 3টা, 2টা এরকম দিতে ফ্যান।
হুম, আপনার অনেক। হুম। হ্যাঁ।
এটা একটা 1700 টাকা করে।
আচ্ছা, পিৎজা মেকার।
মেকার আছে, লুটি মেকার আছে, এটা এলইডি, এটা 200 ওয়াট আছে।
আচ্ছা। হুম। মোটর।
মোটর কল আছে, কেউ বলের 220, ভালো মাল এটা।
হুম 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 হুম
এটা পড়বে 250 600 টাকা করে।
হুম হুম হুম।
এগুলি এমনি এগুলি ব্যাটারি, এটা 6 বল, 6 বল।
ব্যাটারিগুলো? আচ্ছা
আর এটাই যে ডাক্তার এই চাইলে টেলিফোন যোগাযোগ করে দিতে হবে।
আচ্ছা।
বইটা আছে, দুইটা আছে।
হুম হুম। এগুলো কত করে?
এটা পড়বে 4000। আর এটা পড়বে কেউ যদি চায় এখানে নিতে পারবে।
এটা? হ্যাঁ, ঠিক আছে।
নম্বর এটা অ্যাসিড জাতীয় জিনিস আছে, টয়লেটের যে ফর্মা, এটা হেভি, এটা 5000 বি।
হুম হুম হুম।
কফি মেকার আছে, এগুলা পড়বে 2000, একটা 400 টাকা করে স্কেল এগুলা নিয়ে যায়।
আচ্ছা।
তামার এটা পড়বে 2000।
হুম। এগুলো কত করে?
এগুলো 1200 টাকা করে। স্কেল, স্কেল মানে কোনো জায়গায় বক্স আছে, এটা 350 টাকা করে।
কোন অ্যাঙ্গেলে আছে জাহাজ? হ্যাঁ,
এটা এগুলো হরিণ বলে, এমনি লিলি বলে, মিটার আছে।
মিটার আছে।
এটা তো এই জালি আছে, এটা পর
এটা কত? কেবল আছে অনেক ধরনের।
অনেক রকম আছে। এগুলি আছে,
ফ্লোরেক্স নাকি নাকি এগুলো আছে?
এগুলা চাক্কা আছে, তারপর এগুলি আছে।
কবজা।
ডুবারি মাছ, ডুবারি মাছ আছে।
হ্যাঁ, হুম,
এটা ন মাছ, এটা একটা, এটা 650 টাকা লাস্ট।
650 নিতে পারবেন।
ঝাড়ু আছে, ঝাড়ু 150 টাকা, 100 টাকা, 120 টাকা এরকম।
হুম, তো এই যে ঝুড়িটা,
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামালের উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন আছি মেসার্স আদি অ্যান্ড তাহা এন্টারপ্রাইজে, যা চেয়ারম্যান ঘাটার দিদার মার্কেটের নিচতলায় ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত, যেখানে পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল বিভিন্ন ধরনের মালামাল বিক্রি করা হয়ে থাকে। তো আসুন আমরা দেখি দোকানে কি কি ধরনের মালামাল রয়েছে আর সেগুলো কেমন দামে বিক্রি করা হবে।
ওমা, মরিচ গাছ কার?
আমার হ্যাঁ
আপনার লাগাইছেন?
লাগাইছি এগুলি, এখানেও লাগাইছি। ওইটাতে বাড়ির জন্য, ওইটাতে বাড়ির জন্য লাগাইছি।
ও সুন্দর হয়েছে তো।
এগুলা জাহাজের মরিচ, এগুলা জাহাজের মরিচের বিচির থেকে লাগাইছি।
জাহাজের মরিচ? তাই পরে নিবনে মরিচ গাছ বড় হোক।
হ্যাঁ, নিয়ে নিয়ে বড় ইয়াও নিতে পারবে, বেশি বড় হইলে থাকবে, আর 6-7 দিন বাদে নিয়ে যায়।
তাই? হ্যাঁ, নিয়ে যাব
এখানে কার্পেট আছে আমাদের, এই কার্পেট কেউ চাইলে মানে একটা দরদার করে দিতে পারবো।
এগুলো। হুম, একটু দেখাই দিই আমি কেমন।
একটু ময়লা আছে,
এই যে।
এই জাহাজের থেকে আসছে, একটু ময়লা রয়েছে, কেউ চাইলে নাম্বা 15 ফুট, 12 ফুট, 8 ফুট, 10 ফুট এরকম আছে, এরকম আছে, কেউ চাইলেই দিতে পারবো।
হুম, আচ্ছা।
আর এখানে বল আছে, এগুলি যারা আর্মি এরা তোয়ায়, আর যারা বুটের জন্য এরা নিয়ে যায়, নিলে একটা হিসাব করে দিতে পারবো।
হুম হুম, ঠিক আছে। তারপর
এখানে হেলমেট আছে, হ্যাঁ, একটা দুই যারা একটা 200 টাকা করি, বেশি না।
ও এগুলো ওই যে ঝালাই করার সময় পড়ে না কেমিক্যালের? আচ্ছা, এই যে, হ্যাঁ,
আর এখানে বল আছে, এগুলি পানিতে, এগুলো একটা 300 টাকা করি।
ঠিক আছে।
তারপরে এখানে এগুলি অ্যাঙ্গেল লোহার, হ্যাঁ হ্যাঁ, এটাকে টেলিফোনে যোগাযোগ করলে দিতে পারবো।
অ্যাঙ্গেল লোহার।
আর এইগুলো অ্যালুমিনিয়ামে, আর কতগুলো আছে এগুলো ব্যাচ হয়ে গেছে।
হুম, এগুলো সিঁড়ি না?
সিঁড়ি, সিঁড়ি না, এটা হিসেবে গিয়া থাক, ওই এখানে অনেক আছে ব্যাচ হয়েছে, র্যাক, র্যাক থাক, হ্যাঁ র্যাক থাক, এগুলা ব্যাচ হয়ে গেছে।
ও র্যাক, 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 এটা একটা র্যাক, র্যাকের ইয়ে এগুলো।
আর কয়েকটা এমনি আছে, এগুলা ব্যাচ হয়েছে।
হুম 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 হুম, যা লাগবে ফোনে যোগাযোগ করবেন।
হ্যাঁ বলুন। আর এটা আছে বয়া ইয়া গাড়ির পাসিং করা দেয়, এগুলি 5টা আছে।
হুম, আচ্ছা, এই যে এগুলোকে কি জানি বলে?
হ্যাঁ, এগুলি তো জাহাজে কি কাজে লাগে জানি না। এগুলা নাম্বা, এগুলা লবার জাতি, ওইখানে এগুলা নেওয়া যায়।
হুম। হ্যাঁ।
আর এগুলা নিলে একটা 250 টাকা করে।
আচ্ছা, ঠিক আছে।
এগুলি মাছের জাল 400 টাকা।
আর মাছের জালগুলো কত করে? 400। এই বক্সটা কার?
বক্সটা আমাদের, এটা এটা 800 লোহার।
কত? হুম। আচ্ছা।
তারপরে এখানে আছে একটা বড়, এটা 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 পড়বে 2000। আর গামবুট আছে অনেক অনেক জোড়া গামবুট অনেক আছে, 600 600 700 500 বাস অনেক আছে গামবুট।
হুম। 600 700 এরকম করে। হুম।
আর এখানে এগুলি আছে,
হুম।
এগুলি টপে কিছু লাগাইতে পারবে।
হুম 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 হুম।
তারপর আর এইগুলি সিফটি বেল আছে, কেউ চাইলে 600 টাকা, 500 টাকা, 700 টাকা এরকম, 300 টাকা এরকম দিতে পারবে।
হুম।
আর এখানে এখানে ঝাড়ুর লট আছে 100 টাকা, 150 টাকা এগুলা দিতে পারবে।
ঠিক আছে। হুম।
এখানে এমনি সিফটি, এইখানে দড়ি আছে, এগুলা সিফটি দড়ি, এখানে ল কালা, এগুলা একটা 1000।
হুম।
অনেক রকমের আছে, ভিতরে ওয়াইর আছে এখানে। এখানে বক্স আছে, এগুলা জাপানের, এগুলা জাপানের।
হুম। হুম।
এটা এটা 600 টাকা। তারপরে এখানে বেল আছে কেরাঙ্গের, একটা 1500 টাকা করি, হ্যাঁ একটা 1500 টাকা করি।
এই যে এগুলো। হুম।
তারপরে তাবা আছে, এটা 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 পড়বে 900।
হুম। বেলচাটা?
বেলসা আছে, বেলটা পড়বে 650। এগুলা পড়বে একটা 1600 টাকা করি।
বেসিনগুলো।
হ্যাঁ, এগুলো একটা 500 টাকা।
হুম। 500। এই যে কার্পেট।
কার্পেট আছে, হ্যাঁ আছে তো কার্পেট কেউ চাইলে 400 টাকা, 300 টাকা এরকম দিতে পারবো।
হ্যাঁ। হুম হুম হুম।
পাইপ আছে, হ্যাঁ, এগুলা বয়া আছে বাচ্চা কলর, এগুলা 500 টাকা করে বয়া।
হুম। আচ্ছা।
এগুলা কেমিক্যাল আছে, টাইলস ক্লিনিং এর কেমিক্যাল এরকম।
হুম।
তারপরে বালতি আছে একটা 300 টাকা করে।
হুম। আচ্ছা।
আর এগুলা ডাস্টবিন আছে 400 টাকা করে।
হুম। এগুলো কিসের বল?
জানি না জাসিবের থেকে আছে, নবিয়ে না জানে। আরো আছিল, মানে কিনে কিনে নিয়ে গেছিল।
আরো ছিল, নিয়ে যায়। এটা কি? এটা তো সুন্দর।
হ্যাঁ, এটা একজনে নিচে
নিয়ে ফেলছে।
অ্যাডভান্স দিছে।
আচ্ছা। হ্যাঙ্গার
হ্যাঙ্গার
এগুলো কত করে?
এগুলো 100 টাকা।
ফ্যান?
ফ্যান পড়বে 1800 টাকা। এগুলি একটা 70 টাকা করে জুড়ি।
ঝুড়ি। হুম।
এগুলি এখানে এখানে এগুলি আছে, এগুলি একটা 350।
হুম।
তারপরে এমনি এমনি টিন আছে ভালো, এগুলি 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 একটা 300।
হুম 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 হুম।
এগুলা অনেক আছে গাছের পরিষ্কার ভিতরে।
আচ্ছা।
তারপরে এখানে এগুলি আছে একটা 1500 টাকা করে রাইস কুকার একটা।
রাইস কুকার না? এখন তো রোজায় খুব কাজে লাগবে জিনিসগুলো।
হ্যাঁ, রাইস কুকার যা আছে একটু ইউজ হয়েছে 1500 টাকা করে।
হুম হুম হুম।
আর এইখানে কম্পার্ট আছে, এগুলা কোরিয়ান।
হুম।
আর এটা পড়বে যে 3000, এটা 1000 বিয়ে 3000 ডাইরেক্ট।
ট্রান্সফরমার। আচ্ছা আচ্ছা, আর একটা ইয়ে আছে সিন্দুক।
হ্যাঁ, আর সিন্দুকটা আছে, সিন্দুকটা পড়বে যে 40,000।
হ্যাঁ, 40,000 না?
জি, চাবি টাবি ব্যাগ আছে।
কত কেজি হবে?
এটা 250 কেজির উপরে হবে।
250।
সময় দিই তো 40 হয়ে দিয়ে দিই।
40 বলছে, 40।
হ্যাঁ না দূর, আচ্ছা 38 কিন্তু 37,000 টাকা বলতেছে এখানে।
38 না? ও আচ্ছা আচ্ছা।
38 কিন্তু 250 কেজির উপর হবে। চাবি টাবি লক সব আছে, সব আছে, খুলি দেখাতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখানে বুট জুতা আছে 800 টাকা করে।
হুম হুম
এখানে লক আছে, এগুলা লক একটা 5 টাকা করি, 6 টাকা করি।
হুম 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 হুম।
তারপরে এখানে এগুলি, এটা হিসেবে ওই আপনার ব্যান করে না, টিন টিন হাড়ে ব্যান করে এগুলি।
এই এটা কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো অনেক বড়।
সিট সিট অনেক বড়, ছোট একটা আছে, এটাতে সিট কাটে, ব্যান করে,
ও, রড কাটে না? হুম হুম হুম।
ব্যানও করে, সিটও কাটা যায়।
এগুলো কত করে?
এটা পরিবর্তে 18,000, আর এটা পরিবর্তে 4,500।
আচ্ছা আচ্ছা। আর কেক বানানোর এগুলো?
তারপরে একটা 500 টাকা করে।
আচ্ছা, আর এই গিজারটা?
হ্যাঁ, গিজারটা পরিবর্তে 5,500।
এটা
হ্যাঁ, আর এখানে একটা ইয়ে আছে, ওয়ার্লিং মেশিন না, এটা ব্লোয়ার, এটা ব্লোয়ার, রুম হিটার নেই, ব্লোয়ার।
ওয়েল্ডিং মেশিন না কি বলে না? রুম হিটার না ব্লুয়ার? হুম হুম।
এটা পরিবর্তে 250 টাকা।
ঠিক আছে।
এখানে মেশিনের এগুলি আছে, একটা পরিবর্তে 1200 টাকা করে।
আচ্ছা,
তারপরে বুট আছে, একটা পরিবর্তে 600, 600 হোয়াইট বুট।
হোয়াইট বোর্ড।
তারপর মাছ কাটার আছে একটা 500, কাঠের 500 টাকা, 300 টাকা।
হুম। এই যে কাঠের। হ্যাঁ।
আর এইগুলি আছে, এগুলো হচ্ছে বাঁশের, বাঁশ দিয়া বানাইছে, বাঁশের গোড়া দিয়া, এটা পরিবর্তে 650।
হুম হুম।
তারপরে এখানে এগুলি আছে, এগুলি হচ্ছে এই সেলুলাইট, তাহলে এখানে কাগজ লাগা আছে নতুন, এখানে এখানে এর ভিতরে কাগজ আছে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
কাগজগুলি সেলুলাইট এতে লাগলে আছে, 20-25টা আছে, এইরকম কাগজ লাগা আছে, এতে লাগলে নতুন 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 একদম।
হুম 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 হুম। ও, নতুন আর কি, খুললেন কেন? এখনই তো নষ্ট হয়ে যাবে।
কি আর একটা নষ্ট হইলে কি হবে, এগুলো কেউ চাইলে দিতে পারবো।
হুম হুম হুম।
একটা 50 টাকা করে আছে, 30-40টা আসলে বেচা হয়ে গেছে, আর 20-25টা আছে।
আচ্ছা, আছে কি অনেক আছে? আচ্ছা আচ্ছা।
তারপরে এখানেও বুট আছে, এগুলি এইটা দাবার বুট, এগুলো দাবা আছে,
দাবা না লুডো? হুম।
এগুলো দাবা একটা 500 টাকা করে, গুটি সব আছে।
আচ্ছা। হুম
আর এগুলো হচ্ছে 250,
তারপর shajade Queen।
হ্যাঁ এটা 250, আর এগুলো হচ্ছে 300 বাঁশের।
হুম। আচ্ছা।
তারপর বক্স আছে, কেউ চাইলে 200 250 এরকম করে দিতে পারবো।
হুম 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 হুম।
তারপরে হ্যাংগুলোস আছে কটনের হ্যাংগুলোস, এগুলি আছে জোড়া 60 টাকা করে।
আচ্ছা।
তারপরে এমনি লবারের আছে, এগুলি 100 টাকা করে লবারের।
হুম হুম হুম।
তারপরে কার্পেট আছে, কেউ চাইলে দর করে নিতে পারবে।
হুম হুম।
তারপরে এগুলি আছে একটা, এগুলি একটা 900 টাকা করে।
এগুলো দেখি কেমন কোয়ালিটি, কেমন?
হ্যাঁ, এস এস এর এগুলি একটা কোয়ালিটি ভালো, হেভি।
ভালো কোয়ালিটি, নষ্ট হবে না।
না না, এগুলো নষ্ট হবে না, অনেক ভালো।
হুম হুম হুম। এই যে নুডলস টুডলস চাল টাল এগুলো সব এটাতে ছাকতে পারবে।
লুডো সব কিছু সব। হ্যাঁ হ্যাঁ, স্টিম, স্টিম তো তিনটালা আছে, পাঁচটালা আছে, স্টিম মিলিয়ে 4000, চারটালা।
স্টিমটা কত? হ্যাঁ। হুম। ফ্যানটা
আর ফ্যানটা হয়েছে যে 1700 টাকা।
1700। এটা কি জালি?
জালি এটা যে ভলিবল খেলে না, ওইগুলি, এগুলির ব্যাট।
ও আচ্ছা আচ্ছা, ওটার নেট একদম নতুন।
হ্যাঁ, নতুন এগুলি।
এটা কত পড়বে?
এটা পড়বে 1200।
1200। এই বক্সটা কত?
এই বক্সটা পড়বে 550।
আচ্ছা, এখানে তো ডুবুরির পা আছে।
হ্যাঁ, ডুবেরি ফাঁ আছে, একটাতে বেল পাই নাই, একটা বেল লাগাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
এই দুইটা আছে, এটা কেউ যদি চা 2500 টাকা।
আচ্ছা,
এগুলো 2500 টাকা দুইটা বেল আছে।
ঠিক আছে।
এগুলো ডুবেরি অনেক ভালো, একটা বেল নাই খাইলে।
হুম। এইটা কি?
এগুলো এসে যে পলিথিন,
না না, এটা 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 এসএস এর এটা।
এটা এটা চিনতে পারি না, এগুলা কোনো ওষুধ টষুধ বলতে পারে এরকম জিনিস, এগুলো চিনতে পারি না।
হ্যাঁ হ্যাঁ।
কেউ চাইলে এরকম তিনটা আছে।
আচ্ছা আচ্ছা।
এটা এসে যে পলিথিন, ওই হ্যাঁ পলিথিন মানে এগুলি ওই মালের সাথে বেড়াই, ফুল বেড়াই, কালার নয়, এটা সাদা কভার দেওয়া আছে কালার, ওই মাল প্যাক করে রে প্লাস্টিক দিয়ে।
পলিথিন। ও, কালারফুল না? ও, এটা কি উপরে কভার দেওয়া? হুম হুম হুম। বুঝছি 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 বুঝছি। আর এগুলো ব্লিচ?
এগুলি এগুলা তালি বাসন টাসন এগুলা ইয়া করে,
ব্লিচ এগুলো কত করে?
এগুলি 100 টাকা করে।
আর নেট তো আপনার দুইটা আছে, আরো একটা আছে, আরো আরো আছে।
নেট আরও আছে, ছোটো আছে, আরও আছে, বাইনিকুলার আছে, এটা ভালো জাপানের, এটা নিলে 250 টাকা লাগবে।
আচ্ছা। হুম। ঠিক আছে।
এগুলো আরো বেশি।
আর এগুলো কি খাবার নাকি?
এইগুলা তো ডালডা জাতি জিনিস, আমরা চিনি না, যা আছে আসছে যে যা আছে থেকে।
ডালডা জাতীয়? দুই অনেক বড় বড় তো দুইটা বড় মনে হচ্ছে।
হ্যাঁ, এখানে ব্লেন্ডার আছে, এটা পড়বে 3800 টাকা।
হুম হুম।
আর এগুলা পড়বে 3000।
আচ্ছা।
আর এটা পড়বে একদম 1200। আর এটা পড়বে 700।
হুম হুম।
আর এইখানে আছে 700 টাকা, বাইনিকুলার আছে।
এটা 700 বাইনুর।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
আর এইখানে ওভেন পড়বে 4000।
ওভেন 4000।
হ্যাঁ, ওভেন 4000।
এটা কি ইলেকট্রিক?
এটা ইলেকট্রিকের, এটা গ্রিল ওভেন, গ্রিল আর ওভেন সব কাজ করে।
ও, বড় অনেক। হুম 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 হুম।
আর এখানে পড়বে এটা 3500।
3500। এ তো হেভি মনে হচ্ছে একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে যে আছে না, দুইটা বাড়ি আছে, এর ভিতর আরেকটা আছে বাড়ি, দুইটা বাড়ি আছে।
আর কোনো ইয়ে নাই? বাটি নাই? একটাই বাটি? ও।
এটা পড়বে 3500।
হুম। 3500।
হ্যাঁ, এটা 3500, 3500।
এটাও 3500। এটাও জুস তৈরি করবে।
হ্যাঁ, জুস জুস আর এটাইতে ব্লেন্ডার সব কিছু করতে পারবে।
হুম
এটা জুস, ওইটা করতে পারবে।
হুম হুম হুম।
এই ব্লেন্ডার সব করা যায়, জুস ব্লেন্ডার সব হবে।
এটার মধ্যে তো আবার সব করা যায়, জুস করা যায়, হ্যাঁ, খোসা ওই যে আলাদা হয়ে যায়, জুস আলাদা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা হবে।
ও আপনি তো অনেক পাইছেন এবার।
হ্যাঁ, এগুলা এটা পড়বে 3500।
3500।
হ্যাঁ
যারা ব্লাইন্ডার খোঁজে তারা এখান থেকে নিতে পারবে।
হ্যাঁ, এটা পড়বে 3500, এটা পড়বে 2500, আর এটা পড়বে 3500।
হুম। আচ্ছা। এটা। হুম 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 হুম।
হ্যাঁ, এটা জুসার, হ্যাঁ, এটা পড়বে 3300 টাকা।
আচ্ছা।
তারপরে এটাও জুসার, এটা পড়বে 2500 টাকা, এটা জাপানের।
হুম।
এটা আছে 600 টাকা।
রাউটার।
তারপর
হুম।
আরে টাকা গনার মেশিন একটা আছে, এটা পড়বে 3000 টাকা।
টাকা গোনার মেশিন। হুম। আর এটা কি ভালো না, এই যে মাল্টি কুকার?
মাল্টি করে ভালো আছে, ডেক্সি পাই নাই, ভালো আছে, ডেক্সিটা পাই নাই, ভালো আছে, মানে লাইট টাইট সবাই।
দেখি দেখি দেখছি। ও, দেখছি তো আমার বাসায় আছে মনে হয়।
ডেক্সি এটা মিল করতে হবে আস্তে, এটা মিল করলেই আসবে।
হ্যাঁ।
তারপরে এগুলি লাইফ জ্যাকেট 1 নম্বর, এটা পড়বে 650 একদম।
Life jacket. হুম। আচ্ছা।
আর এখানে ব্যাটারিওয়ালা ফ্যান আছে, এসি, এটা হেলমেট আছে, ব্যাটারি ফ্যান আছে, কেউ চাইলে টেলিফোনে যোগাযোগ করলে দিতে পারবো।
এগুলো। হুম। আচ্ছা, এই যে ফ্যান,
হেলমেট আছে অনেক অনেক হেলমেট পিছু দিয়ে আছে, 200 টাকা, 180 টাকা, 250 টাকা, এরকম অনেক হেলমেট 100-200 দেওয়া যাবে।
এই যে হেলমেট। হুম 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 হুম। স্টিমও তো আছে আপনার অনেক।
হ্যাঁ, স্টিম অনেক আছে, মিলগড়ি 60টা 3টা 2টা এরকম দিতে পারবো।
হুম হুম, এই যে অনেক আছে স্টিম।
হ্যাঁ, এখানে ফ্যান আছে, এগুলি ভালো ফ্যান।
হ্যাঁ।
এটা একটা 1700 টাকা করে।
আচ্ছা।
এটা সিঙ্গাপুরের মাল, ভালো, অনেক খাওয়া।
আচ্ছা।
তারপরে এখানে একটা মেশিন আছে, মেশিনের ব্লেন্ডারের পাশ আছে, এটা কেউ চাইলে যোগাযোগ করে দিতে পারবো।
হুম, পার্টস, মেশিনের পার্টস। হুম হুম হুম।
তারপরে ফ্যান এখানেও আছে, হ্যাঁ, এটা একই ফ্যান।
এই যে।
আর এখানে লুটি মেকার আছে, লুটি মেকার আছে, এটা কোরিয়ান, ভালো আছে।
হুম। পিৎজা মেকার। হুম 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 হুম।
এটা দিয়ে মানে লুটি পরোটা সব কিছু সব করা যাবে।
সব করা যায় এটা, সব করা যায়।
এটা মালটি এটা ভালো আছে, কেউ চাইলে টেলিফোন যোগাযোগ করলে কম পয়সা।
হুম। স্যান্ডউইচ বানানো যায়।
এটা এমনি 2200 টাকা নিলে 250 টাকা লাগতে পারবে, 250, কিন্তু ভালো, এটা কোরিয়ান মাল, ভালো, মুসি বেলায় পরিষ্কার হয়ে যাবে।
1800 টাকা নিতে পারবে না? হুম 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 হুম। আচ্ছা।
এই ফ্যানটা 1200 টাকা।
এটা 1200। হুম।
হ্যাঁ, এগুলা 600 টাকা করে।
টোস্টার।
হ্যাঁ, টোস্টার কেটলি ভালো হবে না, লাইট আছে এখানে, এটা এলইডি, এটা 200 ওয়াট, এটা পড়বে 3500, আর এটা 400, এটা পড়বে 4000।
কেটলিগুলো? হুম। আচ্ছা। হুম হুম। ঠিক আছে।
আর এখানে আছে মোটর কল আছে, কেউ চাইলে টেলিফোন যোগাযোগ করে।
মোটর। হুম
আর এখানে হরন আছে অনেক হেভি, মানে 220 বলের 220, ভালো মাল এটা।
হুম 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 হুম।
এটা পড়বে 2500, আর এটা পড়বে 2000।
আচ্ছা। আচ্ছা, হর্ন এগুলো।
আরে হ্যাঁ, এখানে তারপরে এমনি এখানে এই কেতলি এগুলি আছে 600 টাকা করে এগুলি।
হুম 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 হুম। ব্যাটারিগুলো?
এমনি এগুলি ব্যাটারি এটা 6 বল, 6 বলে এটা পড়বে 120 টাকা করে।
আচ্ছা।
এগুলা ইয়ে আছে, টেস্টিং করা আছে।
হুম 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 হুম।
আর এটা পড়বে যে 400 টাকা।
আচ্ছা, আর এইটা ট্যাঙ্কিটা?
ট্যাং এটা পড়বে 3500।
আচ্ছা।
আর এটা এই যে ডাক্তার, এই এটা
স্ট্রেচার।
স্ট্রেচার এটা, হ্যাঁ এগুলো আছে, অনেক রকমের আছে। এখানেও আছে আরও দুইটা স্ট্রেচার অনেক আছে, কেউ চাইলেই টেলিফোন যোগাযোগ করে দিতে পারবে।
ও, স্ট্রেচার অনেক আছে না? হুম হুম হুম। আচ্ছা।
বইটা আছে, এগুলো দিতে পারবে।
হুম হুম।
আর কেমিক্যাল আছে এখানে, এখানে হ্যান্ড,
আপনার স্ট্যান্ড ফ্যান তো এখানেও দুইটা আছে।
হ্যাঁ এখানেও দুইটা আছে।
এগুলো কত করে?
এটা পরিবুদ্ধে 4000, আর এটা পরিবুদ্ধে 2500।
এটা এটা 2500।
হ্যাঁ, এগুলা স্যানিটারি এগুলি আছে, এগুলি একটা 400 টাকা করি।
হুম হুম। আচ্ছা।
তারপর ফুল ওয়ার টাইলস ক্লিনিয়ার সব আছে, কেউ যদি চায় এখানে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ। ঠিক আছে।
এটা নিয়ে মিটে জল আছে, এটারে মিটে জল বলে, এটা বড় ইয়াতে থাকে, এগুলো ছোটোগুলো আছে, কেউ চাইলে 100 টাকা করে দিতে পারবে।
হুম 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 হুম
টয়লেট এটা 1 নম্বর, এটা অ্যাসিড জাতীয় জিনিস আছে, টয়লেটের যে কোনো দাগ থাকলে দিলে চলে যাবে তোরা, এটা অনেক ভালো।
হুম। আচ্ছা,
না এগুলো দুইটা আছে, সব আছে, ফুল ওয়ার টাইলস ক্লিনার সব আছে।
সব আছে।
হ্যাঁ বুট জুতা আছে এমনি আমাদের, এগুলি পড়বে 700 টাকা করে।
হুম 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 হুম।
এটা যে ট্রান্সফর্মার, এটা হেভি, এটা 5000 বিএ, কেউ যদি চায় 110 সাপ্লাই হবে, 220 লাগলে 110 সাপ্লাই হবে, এটা নিলে 4000।
ট্রান্সফরমার। হুম হুম
হ্যাঁ এখানে এমনি কফি মেকার আছে, এগুলা পড়বে 2000।
হুম
তারপরে টোস্টার এখানেও আছে 600 টাকা করে।
হুম।
আর এখানে অনেক স্কেল আছে, এগুলো পড়বে তো একটা 400 টাকা করে স্কেল, এগুলো নেওয়া যায় অনেক।
আচ্ছা। হুম
আর একটা এখানে মিটার আছে, এই মিটারটা চিনি, এটা তামার, এটা পড়বে 2000।
হুম
এখানে এমনি মিটার অনেক রকমের মিটার আছে, নিজেও জানি না কীরকম মিটার, কেউ চাইলে যোগাযোগ করলেই নিতে পারবে।
হুম হুম হুম। নিতে পারবে, হ্যাঁ। আর এগুলো কি স্যান্ডউইচ মেকার?
হ্যাঁ স্যান্ডউইচ মেকার
এগুলো কত করে?
এগুলো 1200 টাকা করে, নতুন, এমনি নতুন 1200 টাকা।
আচ্ছা। হুম।
এখানে এগুলি আছে, এগুলি যে গাছে স্কেল, স্কেল মানে কোনো জায়গায় যদি দাম বেশি হয় এদিকে বাতাবে, এগুলো একটা 1200 টাকা করে।
কোন অ্যাঙ্গেলে আছে জাহাজ? হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা।
তারপরে জাল এখানেও আছে, জাল এখানেও আছে, ওইগুলি এটা হচ্ছে যে জাল, অনেক বড় জাল, এটা নিলে টেলিফোনে যোগাযোগ করলে দিতে পারবে।
হুম। ওকে। আচ্ছা।
স্কেল আছে এখানে, আরও আছে স্কেল, সন বক্স আছে, এটা 350 টাকা করে।
হুম
এটা হলে লাগাইলে আপনার মেশিনের থেকে লাগাইলে আপনার সন হবে।
হুম হুম। আচ্ছা।
আর এখানে এগুলা লিলি বলে, এগুলা হরিণ বলে, এমনি লিলি বলে, এগুলা কেউ যদি চায় এই মেশিনের জন্য নিয়ে যাইতে পারবে, অনেক রকমের আছে এখানে।
ও। হুম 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 হুম। এই যে এখানেও একটা মিটার আছে।
মিটার আছে, এটা তো ডোর মিকের, এটা ডোর মিকের, এটা ইলেকট্রিকের যন্ত্রালা, এগুলা ব্যাংকের লাগে বেশি।
চিনে না। ও আচ্ছা। হুম হুম। ও, এটা কত?
এই জালি আছে, এটা পড়বে যে 900। ইলেকট্রিকের পাওয়ার কেবল টেবল আছে, এগুলি আছে,
হুম। এই যে কেবল আছে অনেক ধরনের।
অনেক রকম আছে, কেউ চাইলেই যোগাযোগ করে নিতে পারবে।
কুড়ালটা কত?
কি কুড়ালটা 900।
কুড়াল? আচ্ছা। এই যে রাবারের এগুলো কি জানি আমি, অনেক আছে।
এগুলি অনেক আছে, 10-11টা আছে। আর উপরে লাল বল এটা আছে,
হুম হুম হুম।
কত?
এটা পরিবর্তে 4000। এখানে এগুলি আছে কুলুয়ারের জাতি, এগুলা টাইলস ক্লিন আছে, কুলুয়ার 4-5 আইটেম কাজ করে।
ক্লোরেক্স নাকি? হ্যাঁ হ্যাঁ,
এগুলো একটা 150 টাকা করে, 130 টাকা করে দিতে পারবে।
আচ্ছা ঠিক আছে। এই তো না, এখানেও তো চাকা নাকি এগুলো আছে।
এখানে হ্যাঁ, আরে হ্যাঁ, এগুলা চাক্কা আছে। তারপরে এখানে এগুলি আছে, এগুলি আছে, এগুলি কেউ চাইলেই দিতে পারবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, হার্ডওয়্যারের। এই যে এখানেও নাট বল্টু।
এখানে নাট বল্টু সহ এখানে অনেক রকমের জিনিস আছে, কেউ চাইলে এগুলি আছে।
হ্যাঁ হ্যাঁ, কবজা।
হ্যাঁ, কবজা আছে, তারপরে এগুলি আছে, কেউ চাইলেই দিতে পারবে।
হুম
তারপরে মুখের মাস্ক আছে, দুবারও মাস্ক, দুবারই মাস্ক আছে, এটা 900 টাকা একটা।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা,
তারপরে এখানে বেল আছে, অনেক রকমের বেল, বেল চাইলেই দিতে পারবো, নতুনও আছে পুরাতনও আছে।
হ্যাঁ ঠিক আছে।
তারপরে এমনি মুখের মাস্ক আছে, এগুলি ভালো মাস্ক মুখের।
হুম,
এটা একটা 6 টাকা করে। এটা আছে, এটা 1 নম্বর লাইফ জ্যাকেট, এটা 650 টাকা লাস্ট।
লাইফ জ্যাকেট 650। ঝাড়ু আছে, ঝাড়ুও নিতে পারবে।
ঝাড়ু আছে, ঝাড়ু 150 টাকা, 100 টাকা, 120 টাকা এরকম।
হুম,
হেলমেট অনেক আছে, কেউ চাইলে দিতে পারবে,
এই যে হেলমেট। হুম,
কেউ চাইলে
এটা কত এই যে ঝুড়িটা?
জুড়িটা 800 টাকা।
800। ও, এখানেও তো কত কিছু আছে।
হ্যাঁ, চেইন এগুলি।
হুম, আছে অনেক কিছুই।
হ্যাঁ, সিফটি বেল আছে, সিফটি বেল আছে, অনেক রকমের সিফটি বেল আছে।
বেল্ট আছে। হুম হুম হুম,
কেউ যদি চাইলে টেলিফোনে যোগাযোগ করিয়ে নিতে পারবে। অনেক রকমের আছে সিফটি বেল আছে। তারপরে ডাস্টবিন আছে, হ্যাঁ ডাস্টবিন আছে, টিন আছে, এগুলি ভালো টিন, টিন এগুলি আছে ভালো, ড্রামের মতো।
ডাস্টবিন, ড্রামের মতো। হুম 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 হুম,
এগুলো একদম ভিতরে পরিষ্কার, ভিতরে পরিষ্কার কাটতে হবে এগুলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলি 350 টাকা।
আচ্ছা ঠিক আছে।
এটা কোরিয়ান, ভালো আছে।
এগুলো কিসের পাউডার?
এগুলা দেখছি মাজার, আর এই মাজার এগুলা তো এমনি 100 টাকা বেশি, 1 কেজি থেকে বেশি আছে, ভালো এগুলি।
ও, হাঁড়ি পাতিল মাজার। কত করে নিতে পারবে?
এগুলা ডেকসি বাতিলে মাজার ভালো এমনি। তোরা দিয়া প্লেট ফিনিশ মাজিলি সাফ হইয়া যায় এগুলা। এগুলা বস্তা এসে আমরা মানে গুলি নিয়ে রাখি।
আচ্ছা, এখানেও তো কত কিছু আছে।
হ্যাঁ, চেইন এগুলি।
হুম, আছে অনেক কিছুই।
হ্যাঁ, সিফটি বেল আছে, সিফটি বেল আছে, অনেক রকমের সিফটি বেল আছে।
বেল্ট আছে। হুম হুম হুম,
কেউ যদি চাইলে টেলিফোনে যোগাযোগ করিয়ে নিতে পারবে। অনেক রকমের আছে সিফটি বেল আছে। তারপরে ডাস্টবিন আছে, হ্যাঁ ডাস্টবিন আছে, টিন আছে, এগুলি ভালো টিন
ডাস্টবিন।
ট্রেন এগুলি আছে ভালো, ড্রামের মতো এগুলা, এগুলো একদম ভিতরে পরিষ্কার, ভিতরে পরিষ্কার কাটতে হবে এগুলি।
ড্রামের মতো। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলি 350 টাকা।
আচ্ছা, ঠিক আছে।
এটা কোরিয়ান, ভালো আছে।
ঠিক আছে, আজান দিয়ে দিল না।
আচ্ছা ঠিক আছে।
আবার এগুলো কিসের পাউডার?
এগুলা দেখছি মাজার, আর এই মাজার এগুলা তো আপনি 100 টাকা বেশি, 1 কেজি থেকে বেশি আছে, ভালো।
ও, হাঁড়ি পাতিল মাজার। কত করে নিতে পারবে?
এগুলা দেখছি বাতিলে মাজার ভালো।
ঠিক আছে,
আপনি একটা নিয়ে দেখেন।
নিয়ে নেন ভাই, ট্যাক্সি মাজার।
এটা তোড়া তোড়া দিয়া প্লেট পিনিস মাজিলি সাফ হইয়া যায় এগুলা। এগুলা বস্তা এসে আমরা মানে গুলি নিয়ে লাগছে।
আচ্ছা।
আপনারা কেউ যদি এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।